সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় ফ্রিজিয়ান এবং ক্রস জাতের শুকনো হাট হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন কথা বলার চেষ্টা করি ওনাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? কত? নব্বই। নব্বই হাজার টাকার চাওয়া দাম। এই দেখছেন ফ্রিজিয়ান জাতের শুকনো হাড্ডিসার গরু। এখন পর্যন্ত কত বলছে চাচা?
সত্তর, পঁচাত্তর।
কত টার্গেট লাস্ট? পঁচাত্তর। বয়স? বয়স চার দাঁত। পঁচাত্তর হলে বিক্রি করতে চাই। চার দাঁত বয়সের এটা। আমরা একটু চলে যাবো এই পাশে।
এই ওটা না ভাই কে দে রইতো।
কত চাচ্ছেন ভাইয়া এটা?
এটা চাচ্ছি তো ভাই আশি।
আশি। বয়স? বয়স
বয়স দুধাত।
দু দাঁত। কত বলছে ভাইয়া?
সত্তর বলতে আছে ভাইয়া।
সত্তর বলছে। আশি চাওয়া, দু দাঁত বয়স। কত হলে দেওয়া যাবে লাস্ট?
পঁচাত্তর হলে দেবো ভাই।
পঁচাত্তর হাজার হলে। সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে। এগুলো কিন্তু একটু হাড্ডি সার, মানে মোটা তাজা হবে ব্যাপক। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যে শুকনোগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? সত্তর। কত বলছে? বাষট্টি পঁয়ষট্টি। কত টার্গেট লাস্ট? ছেষট্টি। এই যে দেখছেন সর্বশেষ ছেষট্টি হলে বিক্রি করতে চায়। এটা বয়স কেমন চাচা? কয় দাঁত? কয় দাঁত বয়স?
এটা আগর।
আগর।
কি হলে টাকা নাড়ে কি হলে কোনো লাভ নাই। ওই গরু আর গরু নিলে কি বলছে গরু বেশি হ্যাঁ
এগুলো কার? এগুলো এগুলো চাচা এটা কত চাচ্ছেন চাচা?
পঁচাশি বাহাত্তর,
বাহাত্তর। কত বলে?
এই ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কত টার্গেট লাস্ট?
দুধা
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
এই দুটা মাস
দুই কম, দুই কম আশি। এগুলো কার ভাইয়া? এটা কার? কিনলেন কত দিয়ে? বাহাত্তর।
খরচ খরচ বরচ তিয়াত্তর।
বাহাত্তর হাজার খরচ বরচ দিয়ে তিয়াত্তর পড়ে গেল। এটা কি আপনারা নিলেন ভাই পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
কেমন মনে হলো দামটা বলেন তো?
দাম গরুর বাজার বেশি।
বেশি। আচ্ছা আচ্ছা, তিয়াত্তর হাজার টাকা এটা কিনে নিয়েছে। বয়স কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন চাচা? কত চাচ্ছেন দাম? চুয়াল্লিশ। কত বলতেছে? একচল্লিশ বিয়াল্লিশ। কত টার্গেট লাস্ট? ওটাই লাস্ট। সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া? বত্রিশ। কত টার্গেট লাস্ট? কত হলে বিক্রি করবেন? দুই হাজার, মানে বত্রিশ। বয়স কয় দাঁত? চার দাঁত। বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। তো আমরা একটু দেখি এই পাশে যে ক্রসগুলো দেখছি, সেই ক্রসগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? এই দুইটা আপনার ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটা? একটা ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন? সাঁইত্রিশ। কত বলতেছে? কত? চৌত্রিশ। বেচা বিক্রি টার্গেট পঁয়ত্রিশ হলে, সর্বশেষ পঁয়ত্রিশ। আর এটা ভাইয়া, এটা এটা পাঁচপান্ন। কত বলে? বিয়াল্লিশ। লাস্ট টার্গেট পঁয়তাল্লিশ, সর্বশেষ পঁয়তাল্লিশ। এটা কি দাঁত হইছে? কয় দাঁত? দুই দাঁত করে এগুলো। এটা কার? এটা এটা হ্যাঁ চাচা, এটা কার? দেখান তো, দেখান তো কত যাচ্ছেন চাচা?
আর কই না বা, এটা গরুর দাম শুনবো কি বা, দাম তো বাহান্ন, এই তেতাল্লিশ চুয়াল্লিশ,
কত বলে? তাহলে চুয়াল্লিশ। বেচা বিক্রি টার্গেট ছয় হাজার, মানে ছেচল্লিশ।
ছয় হাজার ছেচল্লিশ।
এর নিচে আসবে না,
এখন না গেলে তো লস করে দিবা আমি।
লস করে দিবা হবে। আচ্ছা আচ্ছা, লাস্ট ছেচল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ
আজকে কেমন বাজার দরটা কেমন গেল সব মিলিয়ে বলেন তো?
বাবু, গরু আনছিল সাতটা, আর পাঁচটা বেচছো আর দুটো আছে,
দুটো আছে, তাহলে তো মোটামুটি ভালোই প্রফিট হয়েছে হয়েছে।
হয়েছে কিছু আর কি দশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই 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 মুখ তো মোবাইলটাও।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
পঞ্চাশ
পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। বয়স বয়স
বয় দুই
দুই দাঁত। লাস্ট কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হলে। যেটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। চাচা এটা কত চাচ্ছিলেন দাম?
তিরিশ।
ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন এটার দাম? বিয়াল্লিশ। কত বলতেছে ভাই? পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? সাতত্রিশ। সর্বশেষ সাতত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।